Guys, দেখতে দেখতে চব্বিশ চলে গিয়ে পঁচিশ চলে এসেছে।
এতদিন পরে আসলেন,
কিন্তু নতুন বছরে আপনাদেরকে শুভেচ্ছা জানাবো না সেটা কি করে হয়?
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা। নতুন বছরের এই শুভক্ষণে আমরা যেন সকল অন্ধকার প্রতিবন্ধকতা দূর করে একটি সুখী সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, এই প্রার্থনা।
গাইস, ময়ূখ দাদা বলেছিল
আপনারা আগে আপনারা পেঁয়াজের দামটা কমান। আপনারা একটা ডিম সোনার দামে বিক্রি করেন বাংলাদেশে।
বাট ময়ূখ বেটা এটা জানতো না যে তোর বলতে দেরি, বাট সেটা করতে দেরি না।
টমেটো কেজি কত? চল্লিশ। আর লাউ পিস কত করে? তিরিশ টাকা। ফুলকপি বিশ টাকা পিস। আর এই যে তোমার বেগুন, বেগুন বিশ। আর এই যে এটা এই মিষ্টি কুমড়া পঁচিশ টাকা।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
ইন্ডিয়ান দাদারা বলেছিল যে বাঙালি নাকি শুধু ইন্ডিয়ারই পিছন মারে, বাট এখন তো দেখতেছি অস্ট্রেলিয়াও ইন্ডিয়ার পিছন মারতে শুরু করে দিছে।
সিস্টেম পার দেंगे।
গাইস, বাংলাদেশের মাত্র একজন আম্পায়ার পুরো ইন্ডিয়াবাসীকেই কাঁদাচ্ছে।
একটু খুলে বলুন।
সোশ্যাল মিডিয়া একেবারে সোচ্চার হয়েছে যে একেবারে বাংলাদেশ ভারতের উপর এত রাগ, ভারতের উপর এত হিংসা, জলের মতো যে ছবিটা সকলের কাছে স্পষ্ট, এর সঙ্গে বলের সংযোগ হয়েছে। এখানে এই যে রেখাটি দেখা গেছে সেটাতে এই যে বারবার বলা হচ্ছে রিয়েল টাইম স্নিকো, তাতে কিন্তু কার্যত এই রেখা একেবারে সরল রেখার মতো বিচরণ করছে।
গাইস, টেস্ট ম্যাচ হেরেছে ভারত, আর সেই দায় এসে পড়েছে বাংলাদেশের আম্পায়ারের উপর।
What?
What? আরে গাদা, টেকনোলজি দিয়ে যদি সবই হতো তাহলে রক্তে মাংসে গড়া মানুষের কিসের দরকার ছিল? এই ডেলিভারিতে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে বল ব্যাটসম্যানের হাতে লেগে গতিপথ পরিবর্তন করেছে, বাট আল্ট্রাইজে সেটা ওঠেনি। তবে বল যে হাতে লেগেছে সেটা একেবারে কনফার্ম। বলছিলাম না, এদের মগজ মাথায় নয় বরং পিছনেই থাকে। গায়েস, বিএনপি এবং আওয়ামী লীগ একই পথের পথিক তো।
কিসে পড়াশোনা করছেন আসলে? পড়াশোনার প্রশ্নই যেহেতু আসলে ছাত্র আপনি।
ধন্যবাদ। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছি।
শেষ আপনার পড়াশোনা?
হ্যাঁ, না, এখন ছাত্র।
মানে আপনি এখন ছাত্র না? তাহলে ছাত্র দলের সভাপতি কিভাবে?
জি।
বন্ধুরা, কেউ দুধ বেচে মুদ খায়, আবার কেউ মুদ বেচে দুধ খায়।
গরুর দুধের চেয়ে চার গুণ বেশি দাম গরুর মূত্র। কারো কাছে এই মূত্র অপবিত্র হলেও ভারতের রাজস্থানের বাসিন্দাদের কাছে এটি যেন সোনার মতোই দামি। এমনকি গরুর মূত্রকে সর্বরোগের মহৌষধ বলেও দাবি তাদের।
দেখেন ভাই, আপু কত সুন্দর করে সেজেগুজে নেচে আমাদের মনোরঞ্জন দেওয়ার জন্য কি কষ্টটাই না করছে।
হ্যালো।
বন্ধুরা, অবশেষে খুঁজে পাওয়া গেল সেই সর্ষে ক্ষেতের ভূত।
কালকে আমি কালকে আমি আঠারো একটা ভিড়তে বসে গেছি, এটা আসছিল দশ বারো জন আসছিল, তার খেয়ে আমি চলে গেছি।
এটা কি হতে পারে জায়গাটা?
আমি আপনি বললাম কি, এটা তো পাড়া দিয়ে এরকম করেনি বুঝছেন, এটা হয়তো অন্য ঘটনা ঘটছে।
তুমি এই জায়গাটার আবার আর হবাই লাগছে, আর হবাই না।
গাইস, এবার আমরা কিছু ফজিলতপূর্ণ বক্তব্য শুনব মুফতি আলহাজ জ্বলন্ত খলিল সিদ্দিকীর মুখ থেকে।
আল্লাহ তাআলা জেনেও না জানার ভান করে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন যে তোমরা কোথা হইতে আসিয়াছ। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আবারও জিজ্ঞেস করবেন ওই মজলিসে কি নিয়ে আলোচনা হচ্ছিল? যে হে আল্লাহ, ওইখানে আল্লাহ এবং রাসূল নিয়ে আলোচনা হচ্ছিল, আর রাসূল রাসূলের সুন্নত এবং আল্লাহ তাআলার যে ফরজ, আল্লাহ তাআলাকে নিয়ে আলোচনা হচ্ছিল।
আচ্ছা, আজহারি হুজুরের মাহফিলে চোদ্দ লক্ষ মানুষ দেখে হয়তো তিনি ভাবছেন যে মুভির থেকে এখানেই তো বেশি লাভ।
আমি ঠিকই বলছি।
এই অভ্যুত্থানের রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি জিনিস বলতে চাই যে কেউ কোনোদিন কোনো সত্যকে চাপিয়ে রাখতে পারে না। সত্য প্রকাশিত হওয়ার সময় শুধু অপেক্ষা। এই
বিষয়টা এখন এমন হলো না যে মাঠে খেলছে একজন আর ক্রেডিট নিচ্ছে আরেকজন।
কোনো কথাই বলুন না, বলা তো কি প্রয়োজন আছে? এখন সাংবাদিক কি দরকার? কোনোদিন ক্রিকেট খেলা দেখি।
বছর আমাদের বরিশাল কাপ নিবে লঞ্চে কইরা।
আরে বিপিএল এর টিকিট কিনতে এরা কারা? এবার হয়তো অনেকে ভাবছেন যে টাকা দিয়ে গ্যালারিতে দর্শক আনা হচ্ছে, আসলে বিষয়টা এমন না।
একটু খুলে বলুন।
এবছরের বিপিএল এমনিতেই দর্শকমুখী, তাই এরা অগ্রিম টিকিট কিনে ব্ল্যাকে টিকিট বেচছে।
আমি দেখছি, আমিও দেখছি।
ভাই, তারা কই যারা কইছিল যে আগেই ভালো ছিল?
বাজারে পেঁয়াজ ও আলুর দাম কমতে শুরু করেছে।
পেঁয়াজ পাইকারি চল্লিশটা, বিয়াল্লিশটা, পঞ্চাশটা, ষাটটা বিক্রি। আর কি খাবো বাঙালি, এরপরে শকত নাই, এরপরে তো কমে না, কমে না।
আমি তো তাদের মতো খাট কাঁপাতে পারি না। যদি খাট কাঁপাতে পারতাম পার ডে পেমেন্ট আমার এক লাখ টাকাও হতো। আমি আমাকে মানুষ এমন অফার করে যে আসো চা খাই, আমার এখনো কিন্তু স্ক্রিনশট দেওয়া আছে, আমি কিন্তু চাপা ছাড়তেছি না। তো এক কাপ কফি খাবে, আমাকে পাঁচ লাখ টাকা দিবে।
কিন্তু আপনি একটু চেষ্টা করলে শুধু খাট কাঁপাতে না, খাট ভাঙতেও পারবেন।
গায়েস, অবশেষে মেসেজ ড্রপ হুজুরে স্টেজেই ছাড়লেন।
যে মেয়েটা কনসার্টে যায় ওর বাবা বেঁচে আছে এটা আমি বিশ্বাসই করি না, কারণ ওর বাবা যদি বেঁচে থাকে ওকে কেন বাধা দেয় না, ঠিক কি না? জন্ম তো পাগলও দিতে পারে, তাই বলে কি বাবা হওয়া যায়? বাবা হতে গেলে সন্তানকে কন্ট্রোল করার যোগ্যতা থাকার দরকার আছে না নাই? তুমি তোমার মেয়েকে কন্ট্রোল করতে পারো না, সন্তানকে কন্ট্রোল করতে পারো না, কে বলেছে তোমাকে বাচ্চা জন্ম দিতে?
গায়েস, সাধারণ অসহায় দুঃখী দুর্বল মানুষের দরকার শেখ হাসিনা সরকার।
আপনার কথা একটু বলেন মা, আপনি বলেন, আপনার মুখ দিয়ে বলেন, আমি কষ্ট পাচ্ছি।
আমার সাথে কমেডি করছিস?
বন্ধুরা, আমরা থার্টি ফার্স্ট নাইট পালন করতে দেখেছি, বাট হালাল থার্টি ফার্স্ট নাইট কীভাবে পালন করে সেটা কি আপনি জানেন? যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।
থার্টি ফার্স্টে আমরা ইনশাআল্লাহ আমরা থাইল্যান্ড যাচ্ছি, সো যদি ভালোভাবে পৌঁছাই ওইখানে সবার সাথে সেলিব্রেট করা হবে।
ফার্স্ট প্ল্যান হচ্ছে আমার, কারিনা আর আমাদের মুভি ডিরেক্টর রেজা এবং আমাদের একটা ফ্রেন্ড আমাদের চারজনের প্ল্যান হচ্ছে আমরা থাইল্যান্ডে যাচ্ছি। সো আমাদের ব্যাপারটা হচ্ছে আমাদের অলওয়েজ হালাল থার্টি ফার্স্ট হয়, because none of us are drinkers, আমরা কোনো কিছু করি না।
বন্ধুরা, জীবনে তো বহুত পাপ করেছেন, চলুন এবার একটু স্বর্গে যাবার মন্ত্রপাঠ করি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
বন্ধুরা, ফান্দে পড়িয়া বোকা কান্দে এই কথাটা আপনি নিশ্চয়ই শুনেছেন, তবে কোনোদিনও দেখেন নাই। আজ আমি আপনাদেরকে দেখাবো।
Vou fazer um vídeo rapidinho. E, e aí, neguinho, tá na mudança, molequinho? Tá como, hein? O bagulho tá Mata Atlântica, hein, neguinho? Caralho, vamos testar a maquininha, neguinho, pra ver se tá bom. Caralho, o bagulho tá como, hein, neguinho?
ভাই রে ভাই, বুড়ো বয়সে এদের নেকামি দেখলেও রাস্তার গরু পর্যন্ত মাথা খারাপ হয়ে যায়।
साइड में हटिए, मैडम को आने दीजिए। आइए मैडम, आइए, चलिए, take it easy, take it easy, silence.
আয় হায়, এই তো এই তো দাদার গোবরের নেশা কেটে গেছে।
বাংলাদেশ থেকে অনুপ্রবেশ একের পর এক বেড়ে চলেছে, কি বলবেন?
এইটা এই যে আগে বলছেন, তো এটা আমি অনেকদিন আগে বলেছি যে এই যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের দেশের জন্য ভালো নয়। আমাদের বাংলাদেশ থেকে শিখতে হবে, আমাদের বাংলাদেশ থেকে শিখতে হবে, আমাদের একসাথে হয়ে লড়তে হবে। যদি না লড়ি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
দুনিয়াদারিটা হচ্ছে খালি কটা খাওয়া খাওয়াই খেলা, যে যারা খাইতে পারে, বুঝছো?
বন্ধুরা, জামাইয়ের গাড়ি দেখে বোঝা যাচ্ছে যে জামাই সবজি ব্যবসায়ী।
বন্ধুরা, ডক্টর ইউনূস অন ফায়ার, তিনি থাকলে সবই সম্ভব। আর তাকে আমরা যতই দেখছি ততই অবাক হচ্ছি।
এপ্রিলে গোটা বিশ্বের নজর থাকবে বাংলাদেশের দিকে। আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনে দেখা যাবে শীর্ষ ধনী বিনিয়োগকারীদের। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে আসতে পারেন স্পেস এক্স এর ইলন মাস্ক, অ্যামাজনের জেফ বেজোসের মতো শীর্ষ ধনী ও বিজনেস টাইকুনরা।
আর তাকে আমরা এক কথায় বলতেই পারি যে ডক্টর ইউনূস বাংলাদেশের একজন মূল্যবান সম্পদ। তো গাইস, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমাদের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।